নিশ্চিন্ত থাকুন, যা কিছু বৈষম্য 26/7/2019-এর পরে হয়েছে, সমস্ত বৈষম্য মেটানোর দায়িত্ব উস্থি United Primary Teachers Welfare Association। অনেকে বলেন যে ডাব্লিউবিএইচএস ভুলে গিয়ে এরা ব্যবসাতে নেমেছে। যারা ব্যবসার কথা বলতেন, বুঝতে পেরেছেন যে উস্তি বোধহয় প্রচুর লাভ করছে, তারা নিজেরাও ব্যবসাতে নেমে গেছে। এই শতাব্দী প্রাচীন সংগঠনগুলোর কথা বলছি, খুব বিদ্রুপ করতেন না এজেন্ট বলে, নিজেরাই নেমে গেছে দেখুন। কিন্তু বলে রাখি যে আপনাদের সরকারই কিন্তু সরকারি কর্মচারীদের জন্য ডাব্লিউবিএইচএসটা চালু করেছিল। তখন মনে পড়েনি যে প্রাথমিক শিক্ষকদেরও সমাজ আছে, প্রাথমিক শিক্ষকদেরও পরিবার আছে, তাদের আর্থিক সঙ্গতি এত বেশি নয় যে তারা তাদের চিকিৎসাটা চালিয়ে নিয়ে যেতে পারেন। আজকে যখন বিরোধী সরকার এসছে তখন চিৎকার করছেন, কিন্তু সেই চিৎকারটা এমন ভাবে যাতে সরকার চটে না যায়। কারণ চক্রে চক্রে যে ক্ষমতাটা ভোগ করেন, সেই ক্ষমতাটাকে ভোগ করতে হবে তো। অপছন্দের তালিকায় না যাওয়া পর্যন্ত আপনি আপনার কথাটা ঠিকমতো তুলে ধরতে পারেন না। একজন বাঘের পিছনে থেউ, বাঘ সব থেকে জঙ্গলের মধ্যে অপছন্দ করে থেউকে। জিজ্ঞাসা করুন, এখানে তমাল আছে, ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি করে। কেন অপছন্দ করে? কারণ বাঘ যখন শিকার করতে যায়, থেউ চিৎকার করে করে জানিয়ে দেয় যে বাঘ আসছে, তোমরা কেটে পড়ো। আমরা সরকারের অপছন্দের তালিকায় আছি। এখানে যত নেতৃত্বকে দেখছেন, উস্থির যত নেতৃত্ব রাজ্য জুড়ে আছে, তারা সবাই হচ্ছে নিজের নিজের স্থানের অপছন্দের তালিকায়। কারণ জানে যে এরা এদের প্রতিবাদী কণ্ঠস্বরকে দমন করা যায়নি, দমন করা যাবে না ভবিষ্যতেও। কোনো প্রলোভন দিয়ে এরা এদিকে কেনা যায় না। এই লড়াইটা আমরা চালিয়ে যাচ্ছি আমাদের নিজেদের সততা দিয়ে। ডাব্লিউবিএইচএসটাও যদি আদায় করি, আদায় করতে পারি, জানবেন যে এই সংগঠনটাই পারবে, অন্য কারোর দম নেই। খুব পরিষ্কার বলে দিলাম, অন্য কারোর দম নেই ডাব্লিউবিএইচএস আদায় করার মতো। কিন্তু তার আগে পর্যন্ত যতদিন না ডাব্লিউবিএইচএস হচ্ছে, আমরা ছেড়ে দিইনি, আমরা লড়াইটা কিন্তু চালিয়ে যাচ্ছি নিজেদের স্বাবলম্বনের মধ্যে দিয়ে। অভয় সেই অবলম্বনের নাম, সেই স্বাবলম্বী হওয়ার একটা প্রচেষ্টা হচ্ছে অভয়। বিগত 4 বছর ধরে একই প্রিমিয়ামে আমরা চালিয়ে যাচ্ছি এবং এই বিগত 4 বছরে পার্সোনাল লাইফ ইন্স্যুরেন্সের, মানে মেডিক্লেমের প্রিমিয়াম বেড়েছে 30 থেকে 40%। আমরা কিন্তু একই প্রিমিয়ামে চালিয়ে যাচ্ছি এবং ক্লেম সেটেলমেন্ট মোটামুটি 98%। এই বছরে আমরা এক চেষ্টা করছি একটু এগিয়ে নিয়ে আসা, কারণ পুজোর সময় আমাদের চাপ হয়ে যায়। আমরা বলছি না যে অভয়ের মধ্যে আসতে হবে, আমরা সবাইকে একটা কথা বলছি যে মাস্টারমশাই, দিদিমণি, আপনারা যে করেই হোক কোথাও না কোথাও একটা করে মেডিক্লেম অন্তত করিয়ে রাখুন, না হলে পরিবারের কোনো হঠাৎ করে বিপদ হলে বাঁধ দিতে পারবেন না, পরিবারটা পুরো মানে বিলো পভার্টি লাইনে নেমে যাবে। মেডিকেল এক্সপেন্সেস যে জায়গাতে গেছে আর পশ্চিমবঙ্গের সরকারি স্বাস্থ্য পরিকাঠামো যে জায়গাতে গেছে, সেখানে দাঁড়িয়ে কোনো সুরাহা পাবেন না। যেখানে মেডিক্লেম দিয়ে হয় না, সেখানেও কিন্তু আমরা শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে মাধুকরী করেই আমাদের সাথীদেরকে সুস্থ করে নিয়ে আসছি। সঞ্জয় পাণ্ডে তার সর্বশেষ সংযোজন, তারপরেও আমরা আরো অনেককে বাঁচিয়ে নিয়ে এসেছি, অনেককে বাঁচাতে পারিও নি, হয়তো কালের ডাকে তাদেরকে চলে যেতে হয়েছে। আমরা লড়াইটা সমস্ত রকম ভাবে চালিয়ে যাচ্ছি, শিক্ষার্থীদের স্বার্থেও আমরা লড়ছি, কেন্দ্র সরকারের সাথে রাজ্য সরকারের সাথে ক্রমাগত দরবার করে আমরা এই লড়াইকে ফ্রুটফুল করার চেষ্টা করছি। আমাদের যেসব ছেলে মেয়েরা হারিয়ে যাচ্ছে খেলাধুলাতে গিয়ে রাজ্য স্তরের পরে, সেই ছেলে মেয়েগুলোকেও যাতে হারিয়ে না যায়, তাদেরকে যাতে কেন্দ্রীয় সরকারের যেসব একাডেমি আছে সেই একাডেমিতে যাতে তারা চান্স পায়, কারণ ভবিষ্যতে তারা যদি অলিম্পিকে নামতে পারে তখন কোনো রাজ্যের হয়ে তো নামবে না, তারা নামবে দেশের হয়ে। তাই এই প্রতিভাগুলো যাতে ঠিকঠাক লালন পালন হয় তার জন্য কেন্দ্রীয় সরকারের কাছেও আমরা দরবার করব। কারণ আপনার আমার বাড়ির ছেলে মেয়েটা, স্কুলের ছেলে মেয়েটা যদি রাজ্য ক্রীড়ায় প্রথম বা দ্বিতীয় হয়, তারপরে তারা হারিয়েই যায়, তাদের লালন পালনটা হয় না। আমরা চাই এইসব প্রতিভাগুলো বিকশিত হোক। এই সংগঠন শিক্ষা ব্যবস্থায় শতফুল বিকাশের কাজটা যেমন বিগত 7 বছর ধরে করে যাচ্ছে, ভবিষ্যতেও করে যাবে। আজকের দিনে আলাদা করে স্মরণ করছি, আজকেই 2019 সালে দিল্লি থেকে আমরা ফিরছিলাম, আজকে বোধহয় 7 তারিখ, তাই তো? 8 তারিখ। আমরা তখন ট্রেনে ফিরছি, এক এক করে আমাদের সাথীদের বদলির চিঠি আসছে, কাউকে পশ্চিম বর্ধমান থেকে পুরুলিয়া, কাউকে পূর্ব বর্ধমান থেকে পুরুলিয়া, কাউকে পূর্ব বর্ধমান থেকে নদিয়া, কাউকে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ, কাউকে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ। তারপরে যে লড়াই, সেই লড়াই পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষার আন্দোলনের ইতিহাসে ইতিহাস হয়ে আছে। আদালতে গিয়ে আমরা যখন পর্যুদস্ত হলাম, আটকে রাখতে পারলাম না, রাস্তার আন্দোলনের মাধ্যমে আমরা জয় ছিনিয়ে নিয়ে আসতে পেরেছিলাম এবং আমাদের ওই 14 জন সাথীকে তাদের পূর্ব পূর্ব চক্রে আবার পুনর্বহাল করেছি। যেসব 14 জন সাথী, সেই 14 জন সাথীকে সংগঠনের পক্ষ থেকে আজকে সম্মান জ্ঞাপন করছি।
তোমাদের আত্মত্যাগ সংগঠন ভুলে যায়নি, তোমাদের আত্মত্যাগ সংগঠন ভুলছে না। বহু আত্মত্যাগের মধ্যে দিয়েই এই সংগঠন এখনো পর্যন্ত এগিয়ে চলেছে, টিকে আছে, ভবিষ্যতেও টিকে থাকবে। যেটা প্রয়োজন আপনাদের বিশ্বাস এবং ভরসা। আর 2017 সালের আমাদের সাথীদের বলবো, অন্য কারোর কথায় প্ররোচনায় পা না দিয়ে নিজেরা ভাবুন, আপনাদের জন্য আমরা কি করেছি। আর যেসব মানুষদের কথাতে আপনাদের যারা নেতা সাজিয়েছেন, আপনাদেরকে বিপথে পরিচালিত করছে, তারা আপনাদেরকে কোন দিকে নিয়ে যাচ্ছে, সেই দুটো জিনিসের তুল্যমূল্য বিচার করুন। দিনকে দিন, রাতকে রাত হয়ে যাবে। 2017 সালের জন্য যে লড়াই চলছে, সেই লড়াই আমরা আছি পাশে, এবং কথা দিচ্ছি যে এই লড়াইটাতেও আমরা জিতব। এসএসসি 2016 মামলাতে যেভাবে লড়াইটা আমরা চালিয়ে গেছি, 17 সালের ছেলে মেয়েদের লড়াইটাও সংগঠন ওইভাবেই লড়বে এবং সেখানেও জয় হবে। যারা সাদা খাতার চাকরি করছেন, তাদেরকে এই শিক্ষা ব্যবস্থার বাইরে বের করতেই হবে। এটা সকল শিক্ষক, মানে শিক্ষিকাদের একটা লড়াই হোক, একটা মিশন হোক। অনেকগুলো কথা বললাম, ভালো থাকবেন সকলে। অনেকটা সময় নিয়ে নিলাম, আজকে শনিবারের দিন, বাড়ি ফেরার সময়। সকলকে আবার শুভেচ্ছা এবং প্রণাম নিবেদন করে আমি আমার কথা শেষ করছি। ইউপিডিডব্লিউএ জিন্দাবাদ, ইউপিডিডব্লিউএ জিন্দাবাদ। শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষার্থীদের স্বার্থে ইউপিডিডব্লিউএ লড়ছে, লড়বে। শিক্ষা ব্যবস্থার স্বার্থে ইউপিডিডব্লিউএ লড়ছে, লড়বে। শিক্ষার্থীদের স্বার্থে ইউপিডিডব্লিউএ লড়ছে, লড়বে। উন্নত শিক্ষা পরিকাঠামোর স্বার্থে ইউপিডিডব্লিউএ লড়ছে, লড়বে। 909-এর দাবিতে ইউপিডিডব্লিউএ লড়ছে, লড়বে। ডাব্লিউবিএইচএস এর দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে। দাবি যখন ন্যায্য ভাই, যুদ্ধ শেষে আসবে জয়, তাই সংগ্রাম চলছে, চলবে।